হ্যালো বন্ধুরা, সকলকে গুড আফটারনুন। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো চলো আজকে এতগুলো পার্সেল আছে, কি আছে এর মধ্যে চলো আনবক্সিং করি। আর এগুলো যত সম্ভব আমার মেম্বারশিপ লাইভে ড্রেস আছে, তো চলো একে একে করে তোমাদেরকে একটু দেখাই। হ্যাঁ, আর যদি কেউ মেম্বারশিপ আমার নিতে চাও, মেম্বারশিপ নিতে চাও মানে মেম্বারশিপ লাইভে আসতে চাও, তারা ঝটপট করে কি করবে চলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। তারা ঝটপট করে আমার ইউটিউব আইডিতে যাও, দেখো ওখানে জয়েন বাটন আছে, জয়েন বাটন থেকে জয়েন করে মেম্বারশিপটা নিয়ে নাও। এই দেখো একটা সুন্দর একটা দেখো ব্লাউজ এসছে, ব্লাউজ কি সুন্দর ডিজাইন দেখেছো বন্ধুরা?
নিচে দাদা শুয়ে আছে।
এই যে এই যে এতটা আর কি টিচেবল, কি সুন্দর না? এটা হলো হট লাইফের জন্য, মানে হট হট ডায়মন্ডের জন্য এটা। তারপরে আরও ড্রেস আছে, চলো একে একে তোমাদেরকে আমি দেখাই। একটু একটা একটা করে খুলে দে না। এ দেখো এখানে আমাদের মিষ্টু আছে, ওইটা ওটা মেম্বারশিপের না, ওটা দেখাচ্ছি, ওটা এমনি, ওটা লাস্টে দেখাবো। এইখানে আর একটা আছে, প্যাকেটগুলো কেটে কেটে রাখ, আমি নিচ্ছি।
এটা কি?
আমাদের এক্ষুনি খাওয়া দাওয়া করে উঠলাম।
একই একই তো একই।
ওটা আলাদা, এটা আলাদা আছে। এই দেখো একটা আছে,
সেটা তুমি নিবা?
এই দেখো। আর এটা ব্যাক সাইডেরটা হলো এরকম, এটা হলো হট লাইফের জন্য, মানে হট ডায়মন্ডের জন্য। এই যে ব্যাক সাইডটা এরকম।
সেটা খুলে
আর এরকম মাস্ক, অনেক মাস্ক আমার বাড়িতে জমা হয়ে গেছে, নিতে চাইলে এটা দে, এটা দে। আমি এবার খুব সুন্দর সুন্দর ডিজাইনের সব কিছু। আর এইটার প্যাকেজিংটা দেখো কি সুন্দর, এরকম করে চেন সিস্টেম। এই যে এটা একটা ব্লাউজ আছে, দেখো কি দারুণ না?
না। হুম,
আচ্ছা দে, আমি আগে বন্ধুদের দেখাই দে, তুই দেখিস। মানে এটা কাপড়টা এত সুন্দর না বন্ধুরা, কি বলবো, একদম নরম।
সব।
হয়েছে। এটা তুমি এমনিও ইয়ে সাথে করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তো এই যে কেমন হয়েছে জানিও, ঠিক আছে? এগুলো সব হলো হট ডায়মন্ড মেম্বারশিপের জন্য। আজকে এর মধ্যে থেকে যে কোনো একটা আমি ড্রেস আজকে পরে আমি লাইভে আসবো, তো যারা দেখতে চাও।
আমি এটা গ্যারান্টি এইটাই পরবো, কারণ ওর এটাই বেশি পছন্দ।
আর এর মধ্যে এমনি দুটো শার্ট আছে, চলো শার্টগুলো দেখিয়ে দিই। এগুলো এমনি নর্মালি পরার জন্য। আবার এত বড় কেন?
হবে না।
কত বড় এসছে।
এক্সেল তো দেখি।
এই যে একটা শার্ট আছে,
হ্যাঁ এক্সেল। এক হাজার নশো নিরানব্বই, এক হাজার নশো নিরানব্বই।
আর হুম হুম
এক্সেল করেছো কেন? ছোটো সাইজ করবে তো। ফোনে দেখো যেমন শার্টটার কালার অন্য দেখাচ্ছে।
হুম আর এই একটা শার্ট আছে, এই শার্টের কালারটা খুব সুন্দর না? এগুলো হলো এমনি নর্মালি পরার জন্য নিয়েছি এই দুটো, এই দুটো এমনি এক্সট্রা। এই যে তো চলো আজকে যদি আমার এই ড্রেসগুলো ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অল করে রেখো। আর যারা আমার মেম্বারশিপ লাইভে জয়েন করতে চাও তারা আমার ইউটিউব আইডি থেকে জয়েন বাটন থেকে জয়েন করে রিচার্জ করে নাও। তো চলো রাত্রে দেখা হচ্ছে, কোনো যে কোনো একটা ড্রেসের সাথে দেখা হচ্ছে। Bye, tata.